কিন্তু মুসলিম সমাজ বিধ্বংসী একটা বড় মতবাদ দেখুন, যে বিবাহকে আমরা কঠিন করে ফেলেছি। একটা ছেলে পাঁচটা সাতটা তার গার্লফ্রেন্ড থাকে, চ্যাটিং করে, মেসেজ করে, ডেটে যায়, সিনেমায় যায়, পার্কে যায়, কোনো সমাজের বাধা বিপত্তি নেই। কিন্তু যখনই বিয়ে করতে যায়, আত্মীয় স্বজন বলে, বয়সই তোমার কত হলো, বিয়ে করবা? তুমি তো এখন ঠিক মতো কামাই করতে পারোনি। আবার বলা হয়, সমাজ কি বলবে, এইটুকু ছেলে বিয়ে করবা? আবার কি বলা হয়, বিয়ে করে খাওয়াবা কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর রাজ্জাক কার নাম? আল্লাহ তাআলার নাম। রিজিক দাতা কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো যিনি রিজিক দাতা তিনি রিজিক দিবেন, নাকি যে বিয়ে করবে সে খাওয়াবে? এখানে একটা আমি উদাহরণ দিই এভাবে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন, তো 4 নম্বর পয়েন্টে যে বিষয়টি বলছিলাম, বিবাহকে কঠিন করে দেওয়া আর জেনা ব্যভিচারকে সহজ করে দেওয়া। আমাদের সমাজ কিন্তু তাই সেই পথে এগোচ্ছে। আমাদের জন্য বিবাহ খুবই কঠিন হয়ে গেছে আর জেনা সহজ হয়ে গেছে। আর এটা মুসলিম সমাজকে ধ্বংস করার একটা মাস্টার প্ল্যান, জেনা সহজ করা। সরকারিভাবে বিবাহকে মেয়েদের জন্য 18, ছেলেদের জন্য 21 করেছে। আরে একটা ছেলে অ্যাডাল্ট হয়, একটা ছেলে প্রাপ্তবয়স্ক হয়, তার প্রথম সুড়সুড়ি জাগে আজকে বর্তমান মেডিকেল সায়েন্স বলছে 11 থেকে 13 বছরের মধ্যে। তাহলে বলুন, 21 বছর পর্যন্ত সে কি করবে? ওই যে হস্তমৈথুনে লিপ্ত হচ্ছে। সে যখন বিবাহশালী দাম্পত্য জীবনে যাচ্ছে, স্ত্রীকে পরিতৃপ্ত করতে পারে না, স্ত্রী তখন পরকীয়া করছে, অন্যের সঙ্গে রাত কাটাচ্ছে। এত বড় বড় ইসলাম এবং মুসলিম সমাজ ধ্বংসের কারণ, আমাদের বিবেকটা খুলবে কবে, জাগবে কবে? এ বিষয়গুলো নিয়ে আলোচনা হয় না খুতবায় দেখি।